লেখক লিও তলস্তয় সাইকেল চালানো শিখেছিলেন মাত্র 67 বছর বয়সে। শিল্পী পাবলো পিকাসো বিয়ে করেছিলেন 76 বছর বয়সে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকতে শুরু করেছিলেন 61 বছর বয়সে। সবচেয়ে বেশি বয়সে নোবেল পাওয়া মানুষটির নাম লিওনিদ হুরউইজ। তিনি মাত্র 90 বছর বয়সে নোবেল প্রাইজ পেয়েছেন। সবচেয়ে বেশি বয়সে অস্কার পুরস্কার পেয়েছেন ইমানুয়েল রিভা, মাত্র 85 বছর বয়সে। একটা নির্দিষ্ট বয়সের পরেই আমরা এবং আমাদের ছেলেমেয়েদের একটা বড় অংশ বলতে থাকি, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, এভারেস্টে উঠব কিভাবে, বয়স আছে। সবচেয়ে বেশি বয়সে যে মানুষটি এভারেস্টে উঠেছেন তার নাম ইউরেকা মুইরা। তার বয়স ছিল মাত্র 81 বছর। সবচেয়ে বেশি বয়সে সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছেন ডরিস লেসিং, মাত্র 88 বছর বয়সে। একবার না পারলে হাল ছেড়ে দিয়ে দড়ি দিয়ে ঝুলে পড়ার দরকার নেই। দড়ি দিয়ে ঝুলে পড়ার আগে আমাদের আফসোস হওয়া উচিত কি কি করিনি, কোথায় কোথায় যাইনি, কেন এবং কেন যেতে পারিনি। মক্কা মদিনা গিয়েছি কি, স্নোফল দেখেছি কি, আইফেল টাওয়ার দেখেছি কি, সমুদ্রের সামনে দাঁড়িয়ে সূর্যোদয় দেখেছি কি? হাল ছেড়ে দিলে হবে না। জীবনটা A+ B+-এর না, কারণ সফলতার মার্কশিট বলে কিছু নেই। যদি থাকতো তাহলে drop out student Bill Gates বিশ্বের সবচেয়ে ধনী হতেন না। মার্ক জুকারবার্গ বিশ্ববিদ্যালয় থেকে ইস্তফা দেওয়ার 10 বছর পর অনারারি ডক্টরেট ডিগ্রি পেতেন না, অথবা মৃত্যুর পর ভ্যানগগ পৃথিবীর সবচেয়ে ব্যতিক্রমধর্মী শিল্পী হতেন না। জীবনের সবচেয়ে পরিশ্রম করার দিনগুলি, বারবার হেরে যাওয়ার দিনগুলি, এমনকি জীবনের বেঁচে থাকার দিনগুলোই সবচেয়ে আনন্দের হয়। আসলে জীবনটা কোনো রেস নয়, জীবনটা একটা জার্নি। তাই আপনি যেখানে আছেন সেখান থেকেই শুরু করুন, এখনই শুরু করুন।